10 জোড়া বাজরিগার পাখির আয় এবং ব্যয়ের হিসাব পেতে হলে সম্পূর্ণ ভিডিওটাতে আমাদের সাথে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। 10 জোড়া পাখি আপনি যদি ক্রয় করেন তাহলে আপনার স্বাভাবিকভাবে দেখতে হবে বাচ্চা, আপনি বাচ্চা কিনবেন না বুড়ো কিনবেন। যদি আপনি পাখি বাচ্চা কিনেন তাহলে হিসাব হবে একরকম, বুড়ো কিনলে হিসাব হবে আরেক রকম। যদি আপনি 10 জোড়া পাখির বাচ্চা ক্রয় করেন তাহলে আপনার ৩,৫০০ টাকা পড়বে। ৩,৫০০ থেকে সর্বোচ্চ ৪,০০০ টাকার মধ্যে আপনি 2 মাসের বাচ্চা পেয়ে যাবেন। তখন আপনাকে প্রায় আরও 4 মাস এই বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। 4 মাস বাচ্চাগুলোকে খাওয়াতে গেলে আপনার মোটামুটি তখন অ্যাডাল্ট হওয়া পর্যন্ত, অর্থাৎ ডিম পাড়ার বয়স হওয়া পর্যন্ত পাখিগুলোর দাম ৬,০০০ টাকার মতো পড়ে যাবে। তখন আপনার পাখিগুলোর পিছনে মূলধন থাকবে ৬,০০০ টাকা। কিন্তু আপনি যদি সেটা নিউ অ্যাডাল্ট ক্রয় করেন তাহলে আপনার মূলধন হবে ৮,০০০ টাকা। আর আপনি যদি রানিং পাখি ক্রয় করেন তখন আপনার মূল হবে ১০,০০০ টাকা। তো এটা আপনার কাছে ইয়ে থাকবে যে আপনি কোনটা ক্রয় করবেন, আপনি কি ৬,০০০, ৮,০০০, ১০,০০০ কোনটা ক্রয় করবেন। তবে কেউ যদি আমার কাছে পরামর্শ চান তাহলে আপনাকে আমি বলবো আপনি বাচ্চা পাখি ক্রয় করেন। কারণ বাচ্চা পাখি যদি আপনি ক্রয় করেন, আপনি বাচ্চা থেকে পাখিগুলো পালন করতে থাকলে সেগুলো রানিং হওয়া পর্যন্ত আপনি পাখি লালন পালন করার একটা অভিজ্ঞতা আপনার এসে যাবে। যখন আপনার পাখিগুলো রানিং হয়ে যাবে এটা তখন আপনি এমন হবেন যে পাখিতে আপনি অভিজ্ঞ। এর ভিতরে যদি পাখির কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সেটা অল্প পরিমাণ ক্ষতি হবে, আপনি সেটা কাভার করতে আপনার কম কষ্ট হবে, কম প্রফিট যাবে। এজন্য আপনি যদি বাচ্চা থেকে ক্রয় করেন, যখন রানিংয়ে আসবে তখন আপনি অভিজ্ঞ একজন মানুষ হয়ে যাবেন, তখন আপনার একজন সফল খামারি হওয়াতে খুব সুবিধা হবে। তবুও আপনি স্বাভাবিকভাবে আপনার হিসাবে আপনি করবেন। এখন আপনার পাখিতে আরও যে খরচ, এটা শুধু পাখি ক্রয় করলেই খরচ শেষ না, বরং আপনার পাখিকে 10 জোড়া পাখিকে 10টি ডিমের হাঁড়ি দিতে হবে, 10টি পানির পাত্র দিতে হবে, 10টি খাবারের পাত্র দিতে হবে এবং এই পাখিগুলোর জন্য 10টি খাঁচার ব্যবস্থা করতে হবে। এটা যদি আপনি খাঁচা লালন পালন করেন। কিন্তু আপনি যদি কলোনিতে লালন পালন করেন তাহলে আপনার হিসাবটা আবার অন্যভাবে হবে। কলোনিতে লালন পালন করলে আপনার শুধু কলোনি করলেই হবে। কলোনি করার পরে আপনার শুধু হাঁড়ি লাগবে, মাঝখানে যে পানির পাত্র 10টার জায়গায় একটা হলে হবে, খাবারের পাত্র 10টার জায়গায় একটা হলে হবে। আর এই পানির পাত্রগুলো, খাবারের পাত্রগুলো তখন ক্রয় করা লাগবে না, তখন আপনি ঘর থেকে কোনো একটা কিছুর মধ্যেই দিতে পারবেন। তো এটা আপনার কাছে। তো আমি খাঁচা হিসেবে দিচ্ছি, 10 জোড়া পাখি খাঁচায় লালন পালন করলে আপনার কীভাবে খরচ হবে আমি ওটা দিচ্ছি। 10টা খাঁচায় আপনার ২৫০০ টাকা খরচ হবে। পানির পাত্র আর খাবারের পাত্র মিলে এবং ডিমের হাঁড়ি নিয়ে আপনার মোট আরও ৫০০ টাকা খরচ হবে। তাহলে আপনার মোট খরচ হবে এখানে আপনার খরচ হবে ৩,০০০ টাকা। তাহলে আপনি যদি অ্যাডাল্ট পাখিকে কিনেন তখন আপনার ১০,০০০ সাথে আরও ৩,০০০ মোট ১৩,০০০ টাকা আপনার ইনভেস্ট করা লাগবে। এটা হচ্ছে আপনার মূলধন। এবার আসবো আমরা খরচে। আমরা এখানে ৫০ দিনের খরচের হিসাব দিব, কেননা একটা পাখি স্বাভাবিকভাবে ডিম দেওয়া থেকে বাচ্চা বড় করা পর্যন্ত ৫০ দিন সময় নেয়। এজন্য আমরা ৫০ দিনের হিসাব দিব।
50 দিনে আপনার পাখি কী পরিমাণ খাবার ব্যয় হবে সেটা বোঝার জন্য আপনার প্রথমে বুঝতে হবে এক জোড়া পাখি দৈনিক কত টাকার খাবার খাবে। তো এক জোড়া পাখি আমার হিসেবে দৈনিক 5 টাকার খাবার খাবে। 10 জোড়া পাখি দৈনিক খাবে 50 টাকার খাবার। ওই 10 জোড়া পাখি দৈনিক যদি 50 টাকার খাবার খায় তাহলে তারা 50 দিনে আপনার 2500 অর্থাৎ 2500 টাকার খাবার খাবে। 2500 টাকার খাবার তারা শুধুমাত্র খাবার খাবে। এছাড়া আপনার পাখিকে মাঝে মাঝে ওষুধ দেওয়া লাগতে পারে, সিড, আপনার শাকসবজি বা অন্যান্য কোনো খাবারও দেওয়া লাগতে পারে। এছাড়া আপনার তাকে vitamin block, calcium block, cattle fish bond এরকম অন্যান্য কিছু দেওয়া লাগতে পারে। এছাড়া আপনার পাখির ঘরে আপনার লাইট জ্বালাতে হতে পারে। বিভিন্ন বিষয় আরও আনুষঙ্গিক খরচ আছে, যেটা আমি সব মিলিয়ে 500 টাকা ধরি। ধরলে আপনার 2500-র সাথে 500 যোগ দিলে 3000 টাকা, অর্থাৎ 50 দিনে আপনার 10 জোড়া পাখির পিছনে 3000 টাকা খাবার বাবদ খরচ হবে। এই হচ্ছে আপনার প্রতি একটা ফিউডের খরচ। পাখি একবার বাচ্চা দেওয়াতে যেই ফিউড, ওই ফিউডে আপনার 3000 টাকা খরচ হবে। ওই 3000 টাকা খরচের পিরিয়ডে পাখি আপনাকে কয়টা বাচ্চা দিবে সেটা আমরা হিসাব করব। সেটা হচ্ছে আমাদের আয়ের হিসাব। অর্থাৎ এক জোড়া পাখি যদি দৈনিক 3টা করে বাচ্চা দেয় তাহলে তারা আপনাকে 50 দিনে 10 জোড়া পাখি 30টা বাচ্চা দিবে। 30টা বাচ্চা মানে 15 জোড়া। 15 জোড়া বাচ্চা আপনি যদি বাজারে বিক্রি করেন তাহলে 300 টাকা করে ধরলে 15 জোড়ায় আসে 4500 টাকা। স্বাভাবিকভাবে 300, 350, 400 এর মধ্যেই বাচ্চার দাম হয়। আমাদের এখানে 350 হয়, আমি 300 ধরলাম। 300 করে ধরলে 4500 হয়। এখন থেকে যদি 500 টাকা আমরা বাদও দেই, ধরলাম আমরা 500 টাকা বাদ দিলাম, আমরা 4000 টাকায় ধরলাম, তাহলে আমাদের 50 দিনে ইনকাম আসে 4000 টাকা। আর আমরা এটাকে খরচ হিসাব করলাম যে 50 দিনে খাবার বাবদ আমাদের খরচ হয় 3000 টাকা, তাহলে প্রতি 50 দিনে আমাদের ইনকাম আসে মাত্র 10,000 টাকা। এইটা যদি ব্যবসায়িকভাবে আপনি চিন্তা করেন তাহলে 50 দিনে 1000 টাকার ইনকাম খুব কম ইনকাম। কিন্তু এটা যদি আপনি শখের সাথে, যে আপনার শখটাও পুরো হয়ে গেল এবং অবসর সময়ের মধ্যে আপনি 50 দিনে আপনার কাছে 1000 টাকা আসলো, এটা ভালো। তাহলে শখের জন্য হলে এটা কম ইনকাম না, ভালো ইনকাম। কিন্তু যদি এটা ব্যবসায়িক হয়, আপনি অন্য কোনো কাজ নাই, শুধু কাজই হচ্ছে পাখি পালন করা, তাহলে এটা আপনার জন্য ভালো হবে না। তবে যদি আপনি ভালো যত্ন নিতে পারেন, আপনার যদি এভারেজ 3টা বাচ্চা না হয় এভারেজ 4টা বাচ্চা হয় এবং আপনার প্রত্যেকটা বাচ্চা আপনি বড় করতে পারেন এবং আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারেন, অর্থাৎ 350 টাকা জোড়া অথবা 400 টাকা জোড়া ভালো দামে যদি বিক্রি করতে পারেন, তাহলে আপনার ইনকামটা তখন 50 দিনে 1000 থেকে বেড়ে 3000 টাকা পর্যন্ত যেতে পারে, 1000 থেকে 2000, 3000 পর্যন্ত যেতে পারে। তো খরচের হিসাবটা তো সেমই থাকবে। আর যদি আপনি আরও ভালো খাবার দেন তাহলে খরচ হিসাবে আর হয়তো 500 টাকা বৃদ্ধি পাবে। তখন 3500 টাকা দিয়ে আপনি ওই 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারেন, যদি আপনার সেরকমভাবে আপনি মেহনত করেন।
এই হচ্ছে আয় ব্যয়ের হিসাব। 10 জোড়া পাখি আপনি যদি লালন পালন করেন তাহলে আপনি এটা আপনার মাথা নিয়ে চলতে হবে যে আপনি 50 দিনে 1000 টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার আরেকটা হিসাব আছে, সেটা হচ্ছে আপনি যে প্রতি মাসে দুইটা তিনটা করে বাচ্চা রাখতেছেন, এই হিসেবের ভিতর থেকেই ওই বাচ্চাগুলো বড় হচ্ছে, সে বাচ্চাগুলোর মধ্যে থেকে এগুলো আবার রানিং হবে, আপনার কলোনিটা দিন দিন বড় হবে। 10 জোড়া থেকে আপনার কলোনিটা ধীরে ধীরে 15 জোড়া 20 জোড়ায় পরিণত হবে, তখন আবার আপনার ইনকামটাও ডাবল হয়ে যাবে। 10 জোড়া থেকে যখন আমি আপনার বাচ্চা দিয়ে আপনি সেটাকে 20 জোড়ায় নিয়ে যাবেন, তখন ওই অনুযায়ী খরচ হবে, আবার লাভের ইনকামটাও বেড়ে যাবে। 10,000 থেকে 1000 থেকে তখন সেটা 2000-এ পরিণত হবে। ফলে আস্তে আস্তে আপনার কলোনিতে যখন 50 জোড়া ফাঁকি চলে আসবে, তখন 50 দিনে আপনার 5 জোড়া, 50 হিসাব হলে 50 দিনে আপনার তখন ইনকাম এসে যাবে 5000 টাকা, তখন সেটা একটা ভালো অ্যামাউন্ট হবে। তো আপনি 10 জোড়ার পিছনে আপনার যে মেহনত হবে, 50 জোড়ার পিছনে আপনার মেহনত একটু বেড়ে যাবে। সেটা হচ্ছে 10 জোড়ার বাচ্চা পর্যবেক্ষণ করতে যেই সময় লাগতো, 50 জোড়ার বাচ্চা পর্যবেক্ষণ করতে আপনার তার থেকে বেশি সময় লাগবে। তো ওই অনুযায়ী ইনকামটাও আবার 5000 টাকা বেড়ে যাবে। তো আপনি যদি ব্যবসায়িকভাবে চিন্তা করেন, তখন আপনার কমপক্ষে 100 জোড়া পাখি পালন করতে হবে। 100 জোড়া পাখিতে আপনার অ্যারাউন্ড 10,000 টাকা মাসে আসবে। তখন যদি আপনি একটা অন্য কোনো কাজ থাকে সাইডে আপনার 10,000 টাকা আসে, সেটা আপনার জন্য একটা ভালো ইনকাম হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি যদি স্টুডেন্ট হন, পড়ালেখার পাশাপাশি করেন, সেটা আপনার শখ পূরণ হবে, পাশে আপনার 1000 2000 টাকা ইনকামও আসবে, লস আসবে না। তো এইটা তাদের জন্য, বাজরিগার পাখি স্বাভাবিকভাবে তাদের জন্য। না হলে বাজরিগার পাখিতে লাভ এত আমরি নাই। হ্যাঁ, যদি ওই বাজরিগার পাখির জায়গায় যদি আপনার লাভ বার্ড পাখি হয়, কোকাটেল পাখি হয়, অন্য কোনো পাখি হয়, তাহলে সেখানে ইনকামটা আর একটু আরও অনেক বেড়ে যাবে। তো আমরা পরে কোনো ভিডিওতে লাভ বার্ড পাখির ইনকাম দেখাবো, অথবা আমরা কোকাটেল পাখিরও ইনকাম দেখাবো। সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কী পালন করা উচিত। তবে যেহেতু আপনি প্রথম শুরু করবেন, তখন অবশ্যই আপনার বাজরিগার পাখি দ্বারা শুরু করা উচিত। বাজরিগার পাখির দাম কম আছে, আপনি মিসগাইডের কারণে কোনো ক্ষতি হলে অল্প ক্ষতিগ্রস্ত হবেন। এর জন্য প্রথম সবাইকে বাজরিগার পাখি দিয়ে শুরু।